নমস্কার বন্ধুরা, Bengal Job Study YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আমার কাছে ব্রহ্মাস্ত্র আছে। শেষ 8 দিনে ডায়মন্ড হারবারের মাটি কামড়েই পড়ে থাকবেন অভিষেক ব্যানার্জি। ভোট দোরগোড়ায় বাংলায় রাজ্য রাজনীতিকে চাপানো তোর। আর এমনই সময় যা কাণ্ড ঘটছে ভোটের রাজনীতি একদিকে, চারিদিকে টিভি খুললেই বা নিউজ চ্যানেল বা ফেসবুক পেজ, চারিদিকে বিজ্ঞাপন আর বিজ্ঞাপন, একের পর এক রাজ্য রাজনীতিক দলের। কে আসবে এবার বাংলায় ক্ষমতায়? তাই ক্ষমতা দখলের লড়াইয়ে শীর্ষে এবার মোদি মমতার লড়াই। আর এমনই সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে একের পর এক আক্রমণ তমলুকের তাবড় নেতা অভিজিৎ গাঙ্গুলি, তার যোগ্য জবাব দিয়েছেন এদিন অভিষেক ব্যানার্জি। প্রথমে শুনে নেব কি বলেছিলেন অভিজিৎ গাঙ্গুলি, আর তার জবাবে যেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম জিজ্ঞেস করলেন, একই কাণ্ড ঘটালেন, আর তাতেই ক্ষেপে ফুটে উঠল গোটা বাংলার মানুষ। ভোটের রাজনীতি উত্তপ্ত যখন বাংলা, এমনই সময় যে আওয়াজ শুনেই থমকে যাচ্ছে গোটা রাজনীতির পরিস্থিতি। এক সন্দেশখালী কাণ্ড, আর দ্বিতীয়ত অভিজিৎ গাঙ্গুলির সেই আওয়াজ, আর তারই জবাব দিলেন বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি। এদিন অভিষেক ব্যানার্জি কি বললেন স্পষ্ট করে শোনাবো, তার আগে শুনে নেব কি বলেছিলেন এদিন সবার মাঝে দাঁড়িয়ে অভিজিৎ গাঙ্গুলি। সরাসরি শুনে নিন তার গলায় সেই আওয়াজ।
মমতা শুধু চোরই নন, মমতা মহিলাদের অপমান করেছেন। একজন মহিলা যিনি আমাদের প্রার্থী, তাকে বলেছেন 2000 টাকা দিয়ে কেনা যায়। আমি পাল্টা প্রশ্ন করেছি, মমতা ব্যানার্জি তোমার দর কত, তোমাকে কত টাকা দিয়ে কেনা যায়? আমরা সবাই জানি, এই কারণে করেছি যে 8 লাখ 10 লাখ টাকায় তিনি শিক্ষকদের চাকরি বেচেছেন। তাকে ধরা পড়তেই হবে। আবার বলবো, চোর ধরো, জেল ভরো।
তবে তিনি দেবাংশুর হয়ে প্রচার করতে গিয়ে অভিষেক ব্যানার্জি যে ঝাঁঝালো বক্তব্য দিলেন, তাতেই গোটা বাংলা মেতে উঠল।
অভিজিৎ গাঙ্গুলি, আমি নাম করেই বলছি, আমি রেখে ঢেকে রাগঢাক গুড়গুড় করে বলি না। আপনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রেট কি, শুনেছেন আপনি মুখের ভাষা? অভিজিৎ গাঙ্গুলি জিজ্ঞেস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কত, বলছে উনি মহিলা কিনা আমার সন্দেহ আছে। যে মহিলা বাংলার 2 কোটি 12 লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, লক্ষ মায়েদের বোনেদের কন্যাশ্রী দিয়েছে, 10 কোটি বাড়িতে বিনামূল্যে রেশন পৌঁছেছে, সে মহিলার কখনো দিলীপ ঘোষ পিতৃ পরিচয় আর কখনো তমলুকের প্রার্থী দাম জিজ্ঞেস করছে। আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে এসেছি। কাগজটা দাও। মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, মমতা ব্যানার্জির দাম। তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো।
এই মমতা ব্যানার্জির দাম, বাংলার 10 কোটি মানুষের দাম, সতীশ সামন্তর বিপ্লবী মাটির দাম। যে নরেন্দ্র মোদীর টিকি ধরে তুমি রাজনীতি করো, সে মাথা নিচু করে প্রণাম করছে মমতা ব্যানার্জিকে। এটা বাংলার মাটি, দুর্জয় ঘাটি। এই মাটিকে কলুষিত হতে দেবেন না, কলঙ্কিত হতে দেবেন না। দেখুন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম। ক্ষমতা আছে অভিজিৎ বাবু, আপনার দামটা তো সবাই জানে, বিজেপির তমলুকের টিকিট। আপনার দামটা তো জনসমক্ষে। আপনি লোকেদের চাকরি খেয়েছেন, যুব সমাজের হাত থেকে কর্মসংস্থানের নিয়োগপত্র টেনে নিয়েছেন বিজেপির কথায়, সিপিএম এর কথায়। উনি একটা কথা ঠিক বলেছেন, বলেছে তৃণমূলের সাথে তো আমাদের লড়াই নেই, আমাদের সিপিএম এর সাথে লড়াই। ঠিক বলেছেন, তার কারণ লড়াইটা হচ্ছে 2 নম্বরে কে, সিপিএম না বিজেপি? 1 নম্বরে তৃণমূল জিতে রয়েছে। আপনার লড়াই সত্যি সিপিএম এর সাথে।
আর এদিকে আবার টান টান উত্তেজনা। আজ আইপিএল এর সব থেকে বড় ম্যাচ, দুই কিংবদন্তির লড়াই, হারলেই সব আশা শেষ। অনেকেই বলছেন আজ এবার আইপিএল এর সব থেকে বড় ম্যাচ। তবে আজ চেন্নাই এবং বেঙ্গালুরুর মধ্যে আইপিএল এর ম্যাচ চলাকালীন বৃষ্টি হতে পারে। বেঙ্গালুরুতে দিনের বেলা বৃষ্টির সম্ভাবনা 70%, সন্ধ্যার পরে 80%। আজ যদি বেঙ্গালুরুতে প্রবল বৃষ্টি হয় এবং ম্যাচটি বাতিল হয় তবে দুই দলে 1 পয়েন্ট পাবে। যদি তাই হয় তাহলে চেন্নাই 15 পয়েন্ট নিয়ে প্লে অফে প্রবেশ করবে। বৃষ্টির কারণে আরসিবি সিএসকে এর ম্যাচ দেরিতে হলে অঙ্ক আবার অন্যরকম। আইপিএল এর নিয়ম অনুযায়ী সন্ধ্যে 7টা বেজে 30 মিনিটে ম্যাচ শুরু হওয়ার কথা, কিন্তু বৃষ্টি হলে রাত 9:30 পর্যন্ত ম্যাচ আয়োজনের সুযোগ বাড়ানো হবে। অন্তত 5 ওভারের খেলা হবে। কোনো দলে প্রথম ব্যাট করার পর বৃষ্টি হলে কত সময় বাকি আছে তার উপর নির্ভর করে ডিএলএস নিয়ম অনুযায়ী ওভার নির্ধারিত করা হবে। তবে তার জন্য সর্বোচ্চ সময় রাত 12টা বেজে 6 মিনিট পর্যন্ত। তবে প্লে অফের জন্য যোগ্যতা অর্জনে চেন্নাইয়ের বিরুদ্ধে আরসিবি জয়ই যথেষ্ট নয়, সেই জয়টি হতে হবে 18 রানের ব্যবধানে বা 11 বলে থাকতে। যদি ম্যাচটি পরিত্যক্ত হয় এবং উভয় দল 1 পয়েন্ট করে পায় তাহলে প্লে অফে চলে যাবে চেন্নাই, বেঙ্গালুরুর বিদায় হবে এখানেই। তবে দেখা যাক আবহাওয়ার খেলা কাকে জেতায়। এর সাথে এখনই আবহাওয়ার বিরাট বড় খবর সামনে। ঘন্টায় 40 কিমি গতিবেগে ধেয়ে আসছে তীব্র হাওয়া। গরমে কি স্বস্তি? তুমুল গরমে কালবৈশাখীর দাপট। উঠে এলো আবহাওয়ার বিরাট আপডেট। আরেকটি সাইক্লোন সার্কুলেশন বিস্তৃত রয়েছে অসম ও সংলগ্ন এলাকা দিয়ে। আর এই দুই অ্যাক্টিভ ওয়েদার চ্যানেল বিস্তৃত রয়েছে পশ্চিমবঙ্গের পাশ দিয়ে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ক্রমশ বাড়তে থাকা তাপ ও আর্দ্রতাজনিত অস্বস্তির জেরে অস্বাভাবিক আবহাওয়া বজায় রয়েছে। এর মধ্যে বিভিন্ন এলাকায় কালবৈশাখীর দাপট কিছুটা স্বস্তি ফিরিয়ে দিতে পারে। তাই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখীর জেরে সাময়িক স্বস্তি ফিরবে একাধিক এলাকায়। খবর আসছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। উত্তরবঙ্গের এই 5 জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বইবে ঝড় হওয়া। রবিবার পর্যন্ত উত্তরে বৃষ্টি চলবে, তারপর উত্তরে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। এদিকে ছেড়ে কথা বলছেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোটের প্রচারে ফের রাজ্যে আসছেন মোদী। দুদিন করবেন 5 সভা, কবে কোথায় জানিয়ে দেবো আপনাদের। লোকসভা ভোটের প্রচারে আবারও পশ্চিমবঙ্গে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনে রাজ্যের 5 সভা করার কথা তার। 20 মে দেশের পঞ্চম দফার লোকসভা ভোট, আর তার আগেই 5 সভা করবেন প্রধানমন্ত্রী। পঞ্চম দফায় রাজ্যের 7টি লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ হবে। 19 মে রবিবার আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেদিন 3টি সভা করবেন। পুরুলিয়া, বিষ্ণুপুর এবং মেদিনীপুর দলীয় প্রার্থীদের সমর্থনে সভা করবেন মোদী। এরপর 20 মে পঞ্চম দফার ভোট চলাকালীন কাঁথি, তমলুক, ঘাটাল লোকসভা কেন্দ্রকে সামনে রেখে হলদিয়া এবং ঝাড়গ্রামের আরও দুটি সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি প্রার্থীদের সমর্থনে এখনো পর্যন্ত এ রাজ্যে মোট 16টি সভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 19 এবং 20 তারিখ সভায় মোদী মোট প্রচার করবেন 6টি লোকসভা কেন্দ্রে, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, কাঁথি, তমলুক, ঘাটাল। এই কেন্দ্রগুলিতে ভোট গ্রহণ হবে 25শে মে। এর মধ্যে তমলুকের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিষ্ণুপুরের সৌমিত্র খাঁ, পুরুলিয়ার জ্যোতির্ময় সিংহ মাহাতো, কাঁথিতে সৌমেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, ঘাটালে হিরণ বিজেপির হয়ে লোকসভা নির্বাচনে লড়বেন। তার সাথে বিরাট বড় কাণ্ড, মিষ্টির দোকানে কোথা থেকে এলো ভোট মেশিন? ইভিএম নিয়ে এবার হইচই কাণ্ড হাওড়ায়। মিষ্টির দোকানে এবার ভোটের মেশিন ইভিএম, হুলুস তুলুস হাওড়ায়। আগামী 20 মে ভোট, আর ভোট প্রচারের শেষ লগ্নে কয়েক মাস ধরে বিভিন্নভাবে প্রচার রাজনৈতিক দলগুলির। আর এর মাঝে মিষ্টির দোকানে হইচই কাণ্ড। ভোটদানের ঠিক আগেই সন্দেশ খালি নয়, বরং সন্দেশের মিষ্টি নিয়ে হইচই হাওড়ার উলুবেড়িয়ায়। মিষ্টির স্বাদের মতোই মিষ্টি হয়ে উঠুক ভোটদানের পর্ব। হাওড়ার পঞ্চম দফা নির্বাচনে হাওড়া উলুবেড়িয়া লোকসভা নির্বাচনের শেষ লগ্নে শান্তিপূর্ণ নির্বাচনের মিষ্টত্ব বজায় ও বার্তা দিতে এবার সন্দেশকেই হাতিয়ার করল উলুবেড়িয়ার এক মিষ্টি বিক্রেতা। তিনি ইভিএম এর ভোট মেশিনের আদলে তৈরি করেছে ইভিএম এর সন্দেশ। আর এই সন্দেশ নিয়ে উন্মাদনা রয়েছে খরিদ্দারের মধ্যে। ইভিএম এর আদলে তৈরি মিষ্টি বিক্রি হচ্ছে 30 টাকা পিস হিসেবে। এছাড়াও নির্বাচন প্রেমীদের জন্য রয়েছে মেগা সাইজের ইভিএম সন্দেশও, যা 1 কেজির সন্দেশ ও অন্যান্য উপকরণ দিয়ে তৈরি। তবে বড় সন্দেশের দাম বেশি হলেও ছোট সন্দেশ পাওয়া যাচ্ছে 30 টাকা। কিন্তু কেন ইভিএম এর আদলে সন্দেশ? এর উত্তরে এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্বাচন মানেই মারামারি, কাটাকাটি, হানাহানি, কিন্তু এটা কাম্য নয়। বরং রাজনৈতিক দলগুলির মধ্যে সৌজন্য এবং মিষ্টি সম্পর্ক রেখেই গণতান্ত্রিক লড়াইয়ে সামিল হওয়ার বার্তা দিতে এই ধরনের মিষ্টি তৈরি করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। আর এবার উন্মাদনা তুঙ্গে, এবার দেবকে নিয়ে বিরাট বড় খবর। 23 মে সকাল 9টা এক্স হ্যান্ডেলে কি ফাঁস করবেন এবার শুভেন্দু অধিকারী? ঘাটালের তৃণমূল প্রার্থীকে এক হাতে নিলেন এবার বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বড় কোনো বিস্ফোরক তথ্য প্রকাশ্যে আনার ইঙ্গিত দিলেন তিনি। একেবারে দিনক্ষণ ঘোষণা করে দিলেন। 23 মে সকাল 9টায় নিজের এক্স হ্যান্ডেলে সেই তথ্য প্রকাশ্যে আনবেন বলে ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। ভাইরাল অডিও বিতর্কে নাম জড়িয়েছে ঘাটালের বিদায়ী সাংসদ তথা তৃণমূল তারকা প্রার্থী দেবের। যদিও সেই অডিওর সত্যতা যাচাই করেনি, তবে এবার লোকসভা ভোটের আগে ফের একবার ঘাটালের তৃণমূল প্রার্থীকে এক হাতে নিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বড় কোনো বিস্ফোরক তথ্য প্রকাশ্যে আনার ইঙ্গিত দিলেন তিনি। একেবারে দিনক্ষণ ঘোষণা করে 23 মে সকাল 9টা নিজের এক্স হ্যান্ডেলেই সেই তথ্য প্রকাশ্যে আনবেন বলে ঘোষণা করেন শুভেন্দু। শনিবার বিকেলে ঝাড়গ্রামের এক নির্বাচনী প্রচারে সভা করেন শুভেন্দু অধিকারী। বলেন, 23 তারিখ সকালবেলা ঘাটালের প্রার্থীর সম্পর্কে আমি এমন জিনিস ছড়াবো, আর ওই দিন ঘর থেকে বেরোবেন না। 23 তারিখ সকালবেলা ফলো করবেন 9টার সময় এক্স হ্যান্ডেলে। যদিও কি এমন বিস্ফোরক তথ্য তিনি প্রকাশ্যে আনবেন তা এ বিষয়ে স্পষ্ট করে কিছুই জানাননি বিরোধী দলনেতা। তবে হুঁশিয়ারি সুরে বলে রাখেন, ঘাটালের হিরোকে জিরো করব হিরণকে দিয়েই। আর এর মাঝে বিরাট বড় খবর, যোগ্য নাকি অযোগ্য নথি দিতে হবে এবার বাংলার সব শিক্ষককে। নিয়োগ সংক্রান্ত একগুচ্ছ মামলা আদালতে বিচারাধীন, তার মধ্যে এবার রাজ্যের শিক্ষকদের জন্য বড় নির্দেশিকা দেওয়া হলো শিক্ষা দপ্তরের তরফ থেকে। নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক বড় নির্দেশ দিয়েছে আদালত। যোগ্য অযোগ্য শিক্ষক বাছতে এবার প্যানেল পর্যন্ত বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এবার বাংলার সব শিক্ষককে নথি দিতে হবে, প্রমাণ করতে হবে যে তারা যোগ্য, এমনই নির্দেশিকা দিল শিক্ষা দপ্তরের তরফ থেকে। হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর নিয়োগ সংক্রান্ত একটি মামলায় দেওয়া নির্দেশের ভিত্তিতেই এই নির্দেশিকা দিয়েছে রাজ্য। প্রায় 1,30,000-এর বেশি শিক্ষককে জমা দিতেই হবে এই নথি। কিভাবে কোথায় নথি জমা দিতে হবে তার নির্দেশিকা দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। 27 মে পর্যন্ত সময় দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকাদের, তার মধ্যে নির্দিষ্ট জায়গায় হার্ড কপি জমা দিতে হবে। এই নির্দেশিকায় প্রশ্ন উঠেছে শিক্ষা মহলে। অবসরের ঠিক আগেই এমন নির্দেশ পেয়ে হতাশ সিনিয়র শিক্ষকরা। 30 থেকে 35 বছর আগে যারা নিযুক্ত হয়েছেন সেই শিক্ষকদের তথ্য কেন দিতে হবে, সেই প্রশ্ন তুলছেন অনেকে। শিক্ষকদের জমা দিতে হবে এসএসসির শংসাপত্র, নিয়োগপত্র, বর্তমানে চাকরির প্রমাণপত্র। এসএসসি থেকে নিয়োগ পাওয়া শিক্ষক না হলে দিতে হবে অ্যাপ্রুভাল মেমো। প্রধান শিক্ষকদের মাধ্যমে ডিআইদের কাছে প্রমাণের হার্ড কপি দিতে হবে। সব কাগজ খতিয়ে দেখে 7 জুনের মধ্যে রিপোর্ট পেশ করবেন ডিআইরা। এই নথি বা প্রমাণ দেওয়ার জন্য আইওএমএস নামে একটি পোর্টাল খোলা হয়েছে, সেখানে লগ ইন করতে হবে। এসএসসি ডাটা সাবমিশন মেনুতে গিয়ে তথ্য বা নথি জমা দিতে হবে। বাম নেতা তথা আইনজীবী বিকাশ ভট্টাচার্য এই প্রসঙ্গে বলেন, এই আমলের দুর্নীতিকে আড়াল করার জন্যই এটা রাজ্য সরকারের একটি বাহানা। পুরো তদন্ত ঘেঁটে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। শিক্ষক সংগঠনের নেতা স্বপন মণ্ডল বলেন, এই তথ্য যদি খুঁজে না পাওয়া যায় তাহলে কি হবে? প্রধান শিক্ষক যদি অবসর নিয়ে থাকেন তাহলে পুরনো শিক্ষকদের নথি পেতে সমস্যা হতে পারে বলেই মনে করেন তিনি।